হ্যালো ছোট্ট বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। Shyam's Classroom-এ তোমাদের সকলকে স্বাগত। সামনেই তোমাদের সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষা, তোমরা সবাই প্রিপারেশান নিচ্ছ। বাংলার জন্য তোমরা যাতে আরও ভালো করে প্রস্তুতি নিতে পারো সেই জন্য তোমাদের সামনে আমি একটি question paper আলোচনা করছি। তোমাদের এমসিকিউ কোয়েশ্চেন থাকে, পূর্ণ বাক্যে উত্তর লেখো এবং 2 নম্বর বা 3 নম্বরের কিছু প্রশ্ন থাকে। আর ব্যাকরণ থেকেও তোমাদের এই পরীক্ষায় প্রশ্ন থাকবে, গল্প থেকে থাকবে, এছাড়া নির্মিতির তোমাদের অনুচ্ছেদ রচনা থাকবে। কোনো কোনো স্কুলে অনুচ্ছেদ রচনায় বোধ পরীক্ষণ দিয়ে থাকে, আবার কোনো কোনো স্কুলে তোমাদের প্রবন্ধ রচনা যেটা বলা হয়, রচনা লেখা, সেটাও থাকছে। কারণ অনেকগুলো প্র্যাকটিস সেটে আমি দেখেছি যে অনেক স্কুল কিন্তু এই রচনা লেখা এই বিষয়টি তোমাদের দিয়েছে এই সেকেন্ড ইউনিট টেস্টে, যদিও সেটা থার্ড ইউনিট টেস্টেই থাকার কথা। যাই হোক, চিন্তা করার কিছু নেই, কোনো একটা বিষয় থাকলে সেটা সম্পর্কে তোমরা ভালো করে যতটা পারো লিখবে, ওটাই হচ্ছে অনুচ্ছেদ রচনা। আবার কিছু কিছু ক্ষেত্রে তোমাদের ব্যাকরণ বইতে যেটা রয়েছে অনুচ্ছেদ রচনা বলতে বোধ পরীক্ষণ, তোমাদের একটা বিষয় বা একটা টপিক তুলে দেওয়া হলো প্যারাগ্রাফের মতো, সেখান থেকে নিচে প্রশ্ন দেওয়া থাকবে, প্রশ্নের উত্তরগুলো তোমাদের ওই প্যারাগ্রাফটা পড়ে খুঁজে নিয়ে লিখতে হবে, যেটা তোমাদের ইংরেজিতে থাকে আনসিন। যাই হোক, চলে আসছি আজকের প্রশ্নপত্র আলোচনায়। তোমাদের প্রথমেই রয়েছে 6 নম্বরের এমসিকিউ টাইপ কোয়েশ্চেন, 6টি প্রশ্নের উত্তর করতে হবে। এর মধ্যে দুটো প্রশ্ন, একটা গল্প থেকে, একটা কবিতা থেকে এবং 4টে তোমাদের ব্যাকরণ থেকে। এই হলো তোমাদের 6টা এমসিকিউ। দেখে নিই, প্রথম প্রশ্নটি রয়েছে, মাটির বুকে যারাই আছি এই দুদিনের ঘরে, কদিনের ঘরে, দুদিনের তরে। সঠিক উত্তরটি হবে দুদিনের ঘরে। যারাই তোমরা পিঁপড়ে কবিতাটি পড়েছ, টেক্সটটা খুব ভালো করে পড়েছ, সেখানেই তোমরা কিন্তু এই লাইনটা পেয়ে যাচ্ছ। সুতরাং তোমাদের বারবার বলি, তোমরা কিন্তু টেক্সটটা খুব ভালো করে পড়বে। 2 নম্বর দেখো, গেল বছর হয়েছিল 100 থেকে ড্যাশ কম, অর্থাৎ কোন অপশনটি হবে? খ, 5টি কম। এটা নেওয়া হয়েছে ফাঁকি, রাজকিশোর পট্টনায়কের লেখা গল্প থেকে। 3 নম্বর প্রশ্ন, ধাতুর সঙ্গে যে বিভক্তি যুক্ত হয় তাকে বলে ধাতু বিভক্তি, অপশন খ। 4 নম্বর প্রশ্ন, অনুসর্গের অপর নাম কর্মপ্রবচনীয় বা পরসর্গ। 5 নম্বর প্রশ্ন, উপসর্গ সংযুক্ত হয় শব্দের আগে।
সঠিক অপশান ক। সকলেই জানো অনুসর্গযুক্ত হয় শব্দের পরে। আচ্ছা, 6 নম্বর প্রশ্ন, বিনা, তরে, মাঝে কিসের উদাহরণ? এগুলো প্রত্যেকটাই অনুসর্গের উদাহরণ, অপশান গ। হয়ে গেল তোমাদের এমসিকিউ। এরপরে দেখো 2 নম্বর প্রশ্ন রয়েছে তোমাদের 20টি শব্দে উত্তর, কম বেশি 20টি শব্দে উত্তর দাও, অর্থাৎ পূর্ণ বাক্যে উত্তর লিখলেই হয়ে যাবে। দেখো 1 নম্বরে রয়েছে সাঁওতালি দেওয়ালচিত্রের বৈশিষ্ট্য কী? তোমাদের 20টি শব্দের কম বেশি হতেই পারে, কোনো সমস্যা নেই তার জন্য। তোমরা স্ক্রিনে দেখো উত্তরগুলো সুন্দর সাজিয়ে লেখা রয়েছে। সাঁওতালি দেওয়ালচিত্রের বৈশিষ্ট্য হলো, সাঁওতালি দেওয়ালচিত্রগুলি মূলত জ্যামিতিক আকারাশ্রিত বর্ণ সমাবেশে রচিত হয়। সাধারণত ঘরের চারপাশে ঘিরে থাকা মূল বেদিটি হয় কালো রঙের, তার উপর সমান্তরাল টানা হয় চওড়া গেরুয়া রেখা। এরপরে দেখো 2 নম্বরে রয়েছে এক্ষুনি নেমে পড়া দরকার কেন? উদ্ধৃত উক্তিটি আগে তোমাদের বুঝতে হবে কোথা থেকে নেওয়া হয়েছে। এটি শিবরাম চক্রবর্তীর লেখা এক ভুতুড়ে কাণ্ড থেকে নেওয়া হয়েছে। শিবরাম চক্রবর্তী রচিত এক ভুতুড়ে কাণ্ড গল্পে গল্পকথক বে ড্রাইভার গাড়িতে উঠে লেভেল ক্রসিংয়ের সামনে পৌঁছলে রেলগাড়ি আসার শব্দে অত্যন্ত ভীত হয়ে পড়েন এবং তখনই গাড়ি থেকে নেমে পড়ার চিন্তাতেই উদ্ধৃত উক্তিটি করেছেন। 3 নম্বর প্রশ্ন, হাট কবিতাটি কার লেখা? আর একটি কাব্যগ্রন্থের নাম লেখো। হাট কবিতাটি যতীন্দ্রনাথ সেনগুপ্তের লেখা, তার একটি কাব্যগ্রন্থের নাম মরীচিকা। 4 নম্বর প্রশ্ন, তার মনে মনে জমছে কেবল রাগ, কার মনে কেন রাগ জমছে? ছোট্ট হলুদ বাঘের মনে রাগ জমছিল। ছোট্ট হলুদ বাঘেরা যে পাখিরালয়ে থাকতো সেখানে শুধু পাখিদের আস্তানা ছিল, সেখানে সে কোনো খাবার বা শিকার পাচ্ছিল না, তাই তার মনে রাগ জমছিল। সব সুরসুর করে পালাতে লাগলো, পালাবার কারণ কি? উদ্ধৃত উক্তিটি শুনেই কিন্তু তোমরা বুঝতে পারছো এটি তোমাদের হযবরল গল্প থেকে নেওয়া হয়েছে। উত্তরটি এভাবে লিখবে, হযবরল গল্পে উধো বুড়ো একটি মজার গল্প বানিয়ে গল্পকথককে শোনাচ্ছিল। গল্প করতে গিয়ে বলতে থাকলো, বড় মন্ত্রী তারপর রাজকন্যার গুলি সুতো খেয়ে ফেলেছে, কেউ কিছুই জানে না। এমন সময় ঘুমোতে ঘুমোতে রাক্ষসটা হাউমাউ কাউ মানুষের গন্ধ পাও বলে খাট থেকে পড়ে গেল। অমনি ঢাক ঢোল সানাই কাশি লোক লস্কর সেপাই পল্টন হৈ হৈ রই রই ইত্যাদি চলছে। এমন সময় হঠাৎ করে রাজা বলে ওঠেন, পক্ষীরাজ হলে তার লেজ নেই কেন? রাজার কথা শুনে পাত্র মিত্র ডাক্তার মুক্তার আক্কেল মক্কেল সবাই বলতে থাকে লেজ কি হলো। এর জবাব দিতে না পেরে সবাই সুরসুর করে পালাতে লাগলো। এই গল্প উধো বুড়ো কথককে বলেছেন। নেক্সট দেখো 6 নম্বরে রয়েছে এই নিয়ে রোজ মারামারি হয়। কি নিয়ে মারামারি হয়? সুকুমার রায়ের লেখা হযবরল গল্পে উধোর বোঝা বুধোর ঘাড়ে এই বিষয়টি নিয়েই আলোচ্য উদ্ধৃতিটি করা হয়েছে। বুধো এই বোঝা ছাড়বে কেন, এই নিয়েই মারামারি হয়।
এরপরে দেখো তোমাদের কম বেশি 120 শব্দে উত্তর দাও। তোমাদের 3 নম্বরের প্রশ্ন এটা, তিনটে প্রশ্ন রয়েছে। 1 নম্বর প্রশ্ন, পৃথিবী সবারই হোক কেমন করে হবে? এবং 2 নম্বর প্রশ্ন, সবাই মিলে থাকে সজনে খোলায়, কারা কেন থাকে? এটি তোমাদের বাঘ কবিতা থেকে নেওয়া হয়েছে, নবনীতা দেবসেনের লেখা। এবং 3 নম্বর রয়েছে, এই বলে সে হঠাৎ এগিয়ে এসে বক্তৃতা আরম্ভ করলো, কে কোন বিষয়ে বক্তৃতা দিয়েছিল? এই হলো তোমাদের তিনটি বড় প্রশ্ন, 3 3-এর 9 নম্বর। এবং 4 নম্বরে রয়েছে 125 শব্দে অনুচ্ছেদ লেখো। তোমাদের আগেই বলেছি কোনো কোনো জায়গায় বোধ পরীক্ষণ থাকছে, আবার কোনো কোনো জায়গায় রচনা লিখতে দিয়েছে। তোমাদের এখানে 4টি টপিক দেওয়া আছে, বর্ষণমুখর বাংলা, তোমার বিদ্যালয়, গ্রীষ্মকাল, ঋতুরাজ বসন্ত। এই চারটের মধ্যে যে কোনো একটি টপিক বেছে নিয়ে তার সম্পর্কে লিখতে হবে। 4 নম্বর আছে, মোটামুটি তোমরা চেষ্টা করবে হাফ পৃষ্ঠা বা তার থেকে একটু বেশি যদি পারো লিখবে, তাহলেই হয়ে যাবে। এই হলো তোমাদের ক্লাস 6-এর একটি প্রশ্নপত্র নিয়ে আলোচনা। ভালো করে পড়াশুনো করো, পরীক্ষা দাও। টাটা।